কিরণমালা কিরণমালা।
কেউ যদি আমার বিরুদ্ধে যায় তার কি অবস্থা হবে একে আমার চোখের সামনে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেল।
বোন, এই বোন, বোন, কি হলো তোর? কি হয়েছে তোর? কথা বল, চোখ খোল, এই কথা বল না, বুঝতে পারছি না কি হলো বলতো? বোন, এই বোন, বোন, কি হলো?
কি হয়েছে?
কি হয়েছে ঝিনুকমালার?
ঝিনুকমালা গান গাইবে না, নাচবে না?
না, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে তো, একটু ধরো না।
মিষ্টি না, আমার গোষ্ঠীর পিন্ডি বেরিয়ে যা এক্ষুনি এখান থেকে, না হলে আমি জল্লাদ থেকে তোর ধর থেকে মুন্ডু আলাদা করার ব্যবস্থা করবো। আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না, আমার মাথা, আমার মাথা ছিঁড়ে যাচ্ছে।
পছন্দ ছিল।
মাথার যন্ত্রণা কেন শুরু হলো আবার?
যন্ত্রণা করছে আমার।
মহারানী, মহারানী, এবার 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 অনেক কষ্ট করে আমার খেতে আমি সূর্যমুখী আলু ফলেছে মহারানী, মাখনের মতো গলে যায়।
তোলো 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 দেখি।
কি করবি?
বাহ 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 বাহ। ওই যে সে গান গাইছে, ওই যে এখনো গাইছে। শোনো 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 শোনো।
আহ কটিমা কোথায় গান গাইছে? তাকে তো হাত পা বেঁধে কারাগারে বন্দি করে রাখা হয়েছে।
না, ওই যে আমি শুনতে পাচ্ছি, এখনো গাইছে, এখনো গাইছে, এখনো গাইছে গান।
না কটিমা।
কাঁদিস না,
নে এই জলটুকু খেয়ে নে।
খিদে পেয়েছে? কিছু খাবি?
ওরা মাদারিরা এখনো ফিরলো না কেন গো?
আসবে, ফিরে আসবে নিশ্চয়ই, এখনো উৎসব দেখছে।
আর যদি রাক্ষসী রানী ওদেরকে মেরে ফেলার হুকুম দেয়?
এটা আবার কেমন কথা?
খামোখা ওদেরকে কেন মারতে যাবে? ওরা কি করেছে বলতো?
ওই লোকটা, ওই লোকটা যে গান গাইছিল সেও তো কিছু করেনি।
উনি এমন একটা গান শোনালেন, উনি তো নিজের বিপদ নিজেই ডেকে আনলেন বোন।
কটিমা, কটিমা কি করছিস কি? কটিমা একটু স্থির হ।
কটিমা, কটিমা কিচ্ছু হয়নি গো, কি হয়েছে বল?
সাহস ওই লোকটার আমার সামনে দাঁড়িয়ে গান করলো, তোমরা কেউ ওকে থামাতে পারলে না, কেউ না।
ঠিক আছে ঠিক আছে, তুই আমার কথাটা আগে শোন। কটিমা, কটিমা, কটিমা এরকম করে না কটিমা, কটিমা একটু ঠান্ডা হ, লক্ষ্মী মা।
না না রাজকন্যা, কেউ চেয়ে চেয়ে দেখেনি গো, তার শাস্তি হবে, ভয়ানক শাস্তি।
হ্যাঁ, ভয়ানক শাস্তি হবে, ভয়ানক শাস্তি হবে।
আবার কোথায় চললি? এই কটিমা দাঁড়া, দাঁড়া বলছি, দাঁড়া।
গর্দান, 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 কটার গর্দান যাবে, কটার মুন্ডু
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে হবে কোন, হবে কোন। তুই একটু বস তো, বস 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 ধীরে। আরে এই হতচ্ছাড়িরা, হবে কর, দেখছিস না রানীমা কিরকম করছে? আয় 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 আয়, সামনে আয়, সামনে আয়, সামনে আয়।
কি ভয়ঙ্কর, কি নিষ্ঠুর, মানুষের প্রাণের কোনো দাম নেই ওদের কাছে। আমার এখন মনে হচ্ছে এ কাজ করা আমার পক্ষে সম্ভব না। আমার খুব ভয় করছে, আমি পারবো না, আমি পারবো না বড়দাদা। তোমরা এসে গেছো? আমার খুব চিন্তা হচ্ছিল গো তোমাদের জন্য।
থাক, আর রং ঢং করতে হবে না। চিন্তা হচ্ছে আদিক্ষেতা, উৎসবটা মাটি করে দিয়ে এখন দরদ দেখানো হচ্ছে।
এ কি তুমি এমন করে বলছো কেন? কি করেছে ও?
এই কি করেনি বলে দেখি।
ভিড়মি খাওয়ার আর সময় পেল না,
মাঝখান থেকে উৎসবটাই মাটি হয়ে গেল।
ভেবেছিলাম নেচে গিয়ে খেলা দেখে রাক্ষসের লেগে খুশি করবো। হ্যাঁ,
রাক্ষসী খুশি হয়ে নাম দেবে, অনেকদিন পর হাতে টাকা করে আসবে, তার কই? ছেলে মেয়েদের মুখে ভালো মন্দ দুটি খেতে দিতে পারবো। তুই
সব মাটি হলো এই ঝিনুকমালার জন্য। ওই যে ভিমরি খেলো, তারপর কি যে হলো কে জানে, রানীরও মাথার যন্ত্রণা শুরু হয়ে গেল।
মাঝখান থেকে উৎসবটাই পণ্ড হলো।
কি আর করা যাবে, কপালটাই খারাপ। ওরে এদিকে খিদে তো পেট চোচো করছে। যারা রান্না বান্না কিছু বসা না, যারা শিখে। চলো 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 চলো।
দাঁড়াও দাঁড়াও, তোমরা গরমে তেতে পুড়ে এসেছো, আমি বরং রান্না চাপাই।
না, একদম না। এই চল চল বলছি না।
যাক, এতক্ষণে শান্তি।
অচিনপুরের দিন ফেরাতে আসবে কিরণমালা জানি।
আবার
আমি আর সহ্য করতে পারছি না, আবার সেই গান।
কোন গান?
আবার ও, তুমি কি গানের মাথা খেয়েছো?
কোন গান?
তুমি শুনতে পাচ্ছ না?
আমাদের সবার কান একসঙ্গে কালা কি করে হবে রাজকন্যে?
আমি তো কিচ্ছু শুনতে পাচ্ছি না।
ওই যে।
কই যে?
সেই যে।
কি যে? কোথায় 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 কোথায়?
ওই শোনো।
কি শুনবো?
কোথায় কোথায় ওই লোকটা কোথায়?
মূলো যা, ওই লোককে আমি কোথায় পাবো না?
সে লোককে তো জল্লাদ ধরে ঠেঙাচ্ছে।
আহ, আমি পাগল হয়ে যাব, পাগল পাগল।
এই ভাই, ভাই এরা কি সত্যি আমাদের খেতে দেবে না?
হাব ভাব দেখে তো মনে হচ্ছে না, আমাদের সাথে কথাই বলছে না, খেতে দেওয়া তো অনেক দূরের কথা।
চলো খিচুড়ি কতদূর?
কেন খেতে দেবে ওরা আমাদেরকে? আমাদের জন্য ওদের কত ক্ষতি হয়ে গেল। কত ভেবেছিল রাক্ষসী রানীকে খুশি করে দুটো কড়ি পাবে, কিন্তু কিন্তু আমার জন্য।
তোর জন্য তোর জন্য কিছু হয়নি কিরণ, ও ওরা মিথ্যেই তোকে দোষারোপ করছে।
সত্যিই তো, রাক্ষসী রানীর ওরম মাথা যন্ত্রণা শুরু হলো বলেই তো উৎসব বন্ধ হয়ে গেল।
শোনো, অনেক কষ্ট এইটুকু চাল জোগাড় করতে পেরেছি।
চাল কোথা থেকে পেলে গো বয়রা দাদা?
সেসব কথা পরে শোনো, এখন ভাত বসাও দেখি, খেতে আমি দু চোখ অন্ধকার দেখছি।
চল ভাই, আমরা কাঠ জোগাড় করি, আগুন জ্বালতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল। কিরণ, ওটা তুই কি করছিস?
কি করব, অর্ধেক চাল আজ রান্না করব আর অর্ধেক চাল বাঁচিয়ে রেখে দেব, যদি কাল খেতে না পাই।
তোমার ছেলেকে তোমার ছেলেকে বিষেতে কামড়েছে, বিষে জ্বালা ছটফট করছে। শিগগিরই চলো, শিগগিরই চলো, শিগগিরই চলো, শিগগিরই চলো।
বাবা!
এই এই কিরণ, কোথায় যাচ্ছিস তুই?
শুনতে পাচ্ছ না, বিছে কামড়েছে।
ভালো হয়েছে, তোরা কি তোকে ডেকেছে নাকি?
ওরা আমাদের সাথে কথা বলে না, খেতে অবধি দেয় না, আর তুই
কি বলছো কি? ওদের এখন বিপদ, এসব এখন ভাবলে চলবে? মানুষের বিপদে পাশে দাঁড়াবো না? না না।
কিরণ, কিরণ দাঁড়া, তুই যাস না।
ওর সারা শরীর যে বিষে নীল হয়ে যাচ্ছে।
বাবা, বাবা,
কি হয়েছে বল বল।
এটাতে একটা শিকড় আছে, এ ব্রহ্মকমলের শিকড়। যত সাপ বিছে পোকা মাকড় সব কামড়ালে এ তার হচ্ছে একেবারে অব্যর্থ ওষুধ।
আমাদের কাছে তো ওষুধ আছে, আইমার দেওয়া সেই ব্রহ্মকমলের শেকড়।
চুপ চুপ চুপ, এইসব তুই কি বলছিস? এইসব কথা এখানে বলিস না বোন। মনে নেই, মনে নেই বদ্যিমা কি বলেছিল? বলেছিল এই শেকড় শুধু তিনবার ব্যবহার করা যায়।
আপদ বিপদ থেকে যাতে বাঁচতে পারি সেই জন্যই তো আইমা আমাদের এই শেকড় দিয়েছিল। এখনই যদি সেটা ব্যবহার করে ফেলি,
হ্যাঁ, তাহলে তাহলে পরে যদি আমাদের লাগে তখন আমরা কি করব?
কিন্তু ওদের বিপদ, ছেলেটা মরে যাবে। না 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 না, আমি ছেলেটাকে এভাবে মরে যেতে দিতে পারবো না।
না
না বড় দাদা, এই শেকড়টা বেটে নিয়ে আসতে হবে, ছেলেটাকে এক্ষুনি খাওয়াতে হবে।
না,
ওই মেয়ের ওষুধ দেওয়া যাবে না।
কি তুমি ওটা ছুঁড়ে ফেলে দিলে? জানো এই শিকড়টার কত গুণ?
এটা ব্রহ্মকমলের শিকড়, হাজার চেষ্টা করলেও এটা তোমরা খুঁজে পাবে না।
তোমাদের ওই ছাইপাশ শিকড়ের আমাদের কোনো দরকার নেই।
আমাদের বদ্যিমার ওষুধ ছাইপাশ, তোমরা কি বোঝার মূল্য?
ছাইপাশ নয় তো কি? তোমাদের চিনি না জানি না, তোমাদের মুখের কথা বিশ্বাস করবো কেন?
তোমাদের ভালোর জন্য, ওই সর্দারের ছেলেকে সুস্থ করে তোলার জন্য।
থাক, আর বড় বড় কথা বলতে হবে না। অনেক ভালো করেছো তুমি আমাদের, আর ভালো করতে হবে না।
একদম ঠিক বলেছে। ওই শেকড়ের মধ্যে কি আছে সেটা ভগবানই জানে। সে ওটা খাইয়ে আরো বড় সর্বনাশ হোক।
সবাই আয় এদিকে আয়। তোকে বারণ করেছিলাম না এদের উপকার করবি না? হ্যাঁ
চল কিরণ, এরা নিজেদের ভালো যদি নিজেরা না বোঝে তাতে আমরা কি করব? চল চল।
না, একটা কথা বলো তো দেখি, তোমাদের ক্ষতি করে আমার কি লাভ?
উপকার করেছি কি লাভ সেটা তো বুঝতে পারছি না।
বুঝবে না এরা, কেউ বুঝবে না। চলো এখান থেকে, এখান থেকে কোনো লাভ নেই, চলো।
হ্যাঁ হ্যাঁ চল কিরণ, চল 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 চল।
দাঁড়াও। দাঁড়াও মা, দাঁড়াও। দেখো, আমার ছেলেকে বাঁচানোর সাধ্যি আমার নেই। এখানে এখানে কারো নেই, নারী ছেড়ে দিয়েছে। আর একটু পরে আমার জোয়ান ছেলেটা আমাদের ছেড়ে চলে যাবে বিনা চিকিৎসায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আমাদের কিচ্ছু করার উপায় নেই। তুমি যদি কিছু চেষ্টা করা থাকে তুমি করো, তুমি করো। না না না, অন্তত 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 বকে বাঁচানোর চেষ্টা করেছিলাম, এটুকু তো ভাবতে পারবো।
ঠিক ঠিক বলেছো।
দাও মা, ওকে কি ওষুধ দেবে তুমি দাও।
দেখো রাজকন্যা, তোমার জন্য কি এনেছি।
এটা কি লা?
তুলো গো প্যাকাটিমা, তুলো। আমার মাথায় কি চারটিখানি বুদ্ধি? কথায় আছে না, কানে গুজেছি তুলো, পিঠে বেঁধেছি কুলো।
হুম, কি হবে এটা দিয়ে?
তোমার অসুখ সেরে যাবে।
হুম,
এই তুলো তুমি কানে গুজে নাও, গুজে নাও, দেখি কোন গানের বাপ তোমার কানে ঢোকে।
অচিনপুরের দিন ফেরাতে আসবে কিরণমালা, জানি আসবে কিরণমালা, জানি আসবে কিরণমালা, আসবে কিরণমালা।
কেমন লাগছে?
আরো আরো স্পষ্ট শুনতে পাচ্ছি, আমার কান জ্বলে গেল। সেনাপতি বিটকেলের আমার হাতে আজ শেষ দিন।
কটিমা, কটিমা কি শুরু করেছিস কি? কটিমা, কটিমা শোন, হ্যাঁ, ওকে মারলে কি তো সমস্যার সমাধান হবে?
হ্যাঁ, কখনো না।
তাহলে একটু ধীর হয়ে বস দেখি, দেখি আমার ওষুধে কাজ হয় নাকি।
কি ওষুধ?
আছে লা আছে, সে এক মোক্ষম ওষুধ। তুই একটু ধীর হ। এই হতচ্ছাড়া, আয় দেখি আমার সাথে।
বলো প্যাকাটিমা।
এই হলো হারামজাদা বিদূষকটার পাঁজরের হাড়। হতচ্ছাড়াটা সারাক্ষণ কেমন যেন হাসি হাসি মুখে থাকতো। ওর পাঁজরের হাড় গুঁড়ো করে খেলে দেখবি সব চিন্তা উধাও, কেমন যেন মনটা খুশি খুশি লাগছে, সারাক্ষণ কেমন যেন হাসি হাসি পাচ্ছে।
তাহলে আমি গুঁড়ো করে আনি গে?
না, তুই না, রাজার ওই বুড়ি মাটাকে এই হাড়টা দিয়ে বলবি গুঁড়ো করে দুধের সাথে মিশিয়ে আমার কটিমার জন্য নিয়ে আসতে। পারবি তো?
এ আর এমন কি কাজ, আমি গেলুম আর এলুম।
এই যে রাজার মা, অনেক পড়ে পড়ে ঘুমিয়েছো, এবার ওঠো দেখি। মহারানী কটকটি, দেশের মাতা, সকলের দণ্ডমুণ্ডের কর্ত্রী, তিনি যেখানে দু চোখের পাতা এক করতে পারছেন না, তুমি পড়ে পড়ে ঘুমোচ্ছ। তোমার স্পর্ধা তো কম নয়।
অন্যায় হয়ে গেছে, আর আর ঘুমোবো না।
শুধু জেগে থাকলেই হবে না, পরাণ পাত করে চেষ্টা করতে হবে তিনি যাতে ঘুমোন, নইলে তার মাথা যদি একবার পেগলে যায়, এই সমস্ত মানুষের ছা সহ এই অচিনপুরকে ভস্ম করে দিতে তার এক দণ্ডও সময় লাগবে না।
আমায় বলো না, আমায় কি করতে হবে?
এই তো এতক্ষণে বুদ্ধি খুলেছে। দাঁড়াও, সবুর করো, তোমায় কি করতে হবে বলে দিচ্ছি এক্ষুনি। এই নাও। না, এই হাড় গুঁড়ো করে ফেলো দেখি।
এই হাড় কিসের হাড়?
এই হাড় হলো গিয়ে বিদূষকের হাড়।
কি? ঈশ্বর, কেন আমাকে বাঁচিয়ে রেখেছো? কোন কোন পাপের শাস্তি দিচ্ছ আমাকে? এই কাজ করার আগে আমাকে মেরে ফেলো ঠাকুর, আমাকে মেরে ফেলো, আমাকে আমাকে মেরে ফেলো, মেরে ফেলো আমাকে।
ওই দেখো দেখো দেখো, সেটি কেমন করছে দেখো, কি কাণ্ড। আমি আমি আগেই বলেছিলাম সর্দার, সর্দার তুমি আমার কথা শুনলে না। এবার দেখো, নিজের চোখে দেখো সেটা কেমন কি হচ্ছে।
কি ক্ষতি করেছিল আমার ছেলে? কেন করলে এরকম? বলো বলো, কি ক্ষতি করেছিল আমার ছেলে তোমার?
দেখো দেখো দেখো, সবাই দেখো।
কি হয়েছে
বাবা? এই তো আমি বাবা,
আমার দিকে তাকা একবার, একবার আমার দিকে তাকা।
এসে গেছি, এসে গেছি, এসে গেছি কন্যা, এসে গেছি। এই মানুষের ছা দিয়ে কাজ করানো কি চারটিখানি কথা?
কোথায় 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 আমার ওষুধ? কোথায় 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 ওষুধ কোথায়?
হরণ দেখলে গা জ্বলে যায়। দাঁড়িয়ে আছিস কেন লা? ওষুধটা দে।
দিচ্ছি দিচ্ছি।
খা।
বিষ বিষ নেমে যাচ্ছে। কেন ফিরে এসেছে?
ঠাকুরের অশেষ কৃপা, আজ এই জুয়ান ছেলেটা মরণের মুখ থেকে ফিরে এলো গো।
না না, বল, ঠাকুরের অশেষ কৃপা যে তিনি ঝিনুকমালাকে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন।
ও মেয়ে, তোমার কাছে যে ধার রয়ে গেল গো, জীবন দিয়েও তো এই ধার শোধ করতে পারবো না।
অমন করে বলো না, আমার কাছে আজ নেহাত আইমার দেওয়া ওষুধটা ছিল, না হলে যে আজ।
তুমি আমার মেয়ের মতো, তোমার পায়ে তো হাত দিতে পারি না, তাই তাই আশীর্বাদ করি তুমি সুখে থাকো, ভগবান তোমার সাথে থাকুক, তোমার সমস্ত বিপদ বাধা সব দূর হয়ে যাক।
তোমরা আজ থেকে আমাদের সঙ্গেই থাকবে যতদিন খুশি।
আমাদের তো তেমন কিছু নেই যা তোমাকে দিতে পারি।
আমরা খুব গরিব, যদি কখনো কাজে লাগতে পারি বলো।
তুমি তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, এটা আমি এটা আমি কোনো দিনও ভুলবো না, সারা জীবন মনে রেখে দেব, সত্যি সারা জীবন মনে রেখে দেব।
সেখানে গিয়ে দেখি গোটা পৃথিবীর সেরা বৈদ্য কবিরাজ হাকিমদের ধরে আনা হয়েছে, কেউ নাকি অসুখ সারাতে পারছে না, আর সঙ্গে সঙ্গে তার গর্দানের হুকুম দিচ্ছে।
রাক্ষসী রানীর জন্য ওষুধ নিয়ে যেতে হবে বুদ্ধি সেজে।
ওষুধ? ওষুধ কোথায় পাবি?
শুনলি না, ওষুধে কাজ না হলেই গর্দান।
ওষুধে কাজ হবে।
কিরণমালা, কিরণমালা। চলো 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 পাল্টাই।